মানে আপনার video amazing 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 video হতে হবে, তখন ওরা নিচ থেকে ভিডিও ভাইরাল করে দিবে। আমার তো 2000ও ভিউজ আসে না দেবে, তখন তাহলে হাজার হাজার লাখ লাখ ভিউজ হওয়া কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইউটিউব হোক, ফেসবুক, টিকটক কিংবা ইনস্টাগ্রাম, আপনারা যে যে ক্ষেত্রে ভিডিও আপলোড করে থাকেন না কেন, যারা ভিউজ পান না তাদের একটি প্রশ্ন যে ভাই আমি বেশি করে ভিউজ চাই, আমি বেশি ফলোয়ার কিংবা বেশি সাবস্ক্রাইবার চাই। আর এই জন্য আপনারা কী করে থাকেন, এই জন্য ইউটিউবে এসে কীভাবে বেশি ভিউজ পাওয়া যায় কিনা কীভাবে বেশি সাবস্ক্রাইবার পাওয়া যায় এটি লিখে আপনারা সার্চ করেন এবং বিভিন্ন জনে বিভিন্ন পরামর্শ আপনারা শুনে থাকেন। যেমন কেউ বলে ভাই এভাবে টাইটেলটা এভাবে লিখবেন, থাম্বনেলটা এভাবে বানাবেন, ডেসক্রিপশনটা এভাবে লিখবেন, হ্যাশট্যাগ এভাবে দিবেন, তারপর আপনার ট্যাগগুলো এভাবে জেনারেট করবেন। এরকম কী করেন আপনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন পরামর্শ শুনে আপনারা ওই অনুযায়ী কাজ করেন, ওই অনুযায়ী পরিশ্রম করেন এবং ভিডিও আপলোড করেন। তারপরেও দেখা যায় যে আপনি ভিডিওতে বেশি ভিউজ আসতেছে না। তারপরে কিন্তু আপনারা এই একসময় যে প্রশ্ন করেন যে ভাই অনেক কাজ করলাম, পরিশ্রম করতেছি, ভিউজ তো পাচ্ছি না। দেখুন, এই যে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন পরামর্শ না শুনে আপনি যদি আজকে এই ভিডিওটা দেখেন আর আমি যা বলতেছি শুধুমাত্র আপনি একটি কাজই যদি করেন তাহলে আপনার চ্যানেলে ভিউজ আসবে, অনেক ভিউজ আসবে, হাজার হাজার ভিউজ ইনশাল্লাহ আসবে। এই জন্য আপনাকে কী করতে হবে, আপনি কি মনে করেন বিনোদনমূলক ভিডিও বানান কিংবা নিউজ রিলেটেড ভিডিও বানান কিংবা ট্যাগ রিলেটেড ভিডিও বানান কিংবা কুকিং, আপনি যে রিলেটেড ভিডিও আপনি বানান না কেন কিংবা ট্রেন্ডিং ভিডিও আপনি বানান, আপনি যে কোনো ভিডিও বানান না কেন আপনাকে ভিডিও হতে হবে অ্যামাজিং হতে হবে, অ্যাট্রাকটিভ হতে হবে, এঙ্গেজিং মূলক ভিডিও আপনাকে হতে হবে। মানে আপনার video amazing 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 video হতে হবে। আপনার ভিডিও যখন অ্যামাজিং হবে, অ্যাট্রাকটিভ হবে, তখন কী হবে, এই ভিডিওটার অডিয়েন্স রিটেনশনটা আপনি ভালো থাকবে। মানে অডিয়েন্স রিটেনশন কী জিনিস, মনে করেন আপনি একটা 3 মিনিটের একটা ভিডিও আপলোড করেছেন, এখন একজন দর্শক এই কাছে এই ভিডিওটা গেছে কিংবা একজন দর্শক, একজন ভিউয়ার এই ভিডিওটা দেখেছে, সে যদি পুরো 3 মিনিট ভিডিওটা দেখে কিংবা আপনি একটা 5 মিনিটের একটা ভিডিও আপলোড করেছেন, পুরো 5 মিনিটের ভিডিওটা যদি দেখে তাহলে আপনার অডিয়েন্স রিটেনশন 100%। তারপর দ্বিতীয় আরেকজন কী করলো, প্রথমজন পুরো 5 মিনিট ফুল টাইম দেখছে, দ্বিতীয়জন 4 মিনিট দেখছে, তাহলে এক্ষেত্রে আপনার অডিয়েন্স রিটেনশনটা গিয়ে দাঁড়াবে 90%-এ। ঠিক আপনাকে যখন অ্যামাজিং অ্যাট্রাকটিভ ভিডিও, সর্বোপরি অ্যামাজিং অ্যামাজিং ভিডিও আপনি যখন বানাতে পারবেন, ঠিক আছে, তখন কিন্তু এটা অডিয়েন্স রিটেনশনটা ভালো থাকবে। আর একটা ভিডিও আপনি ইউটিউব হোক, ফেসবুক হোক, টিকটক, ইনস্টাগ্রাম, যেখানেই আপনি আপলোড করেন না কেন, যখন এটা অডিয়েন্স রিটেনশনটা ভালো থাকবে, ঠিক আছে, তখন কী হবে, এগুলা মানে যেই প্ল্যাটফর্মে হোক না কেন, ইউটিউব, ফেসবুক, হ্যাঁ, টিকটক, এটা কিন্তু কোনো মানুষ দ্বারা পরিচালিত নয়, এটা একটা রোবোটিকভাবে এই প্ল্যাটফর্মগুলো পরিচালিত হয়। তখন এই অ্যালগোরিদমগুলো, এই রোবোটিক সিস্টেমগুলো ধরে নেবে যে না, এই ভিডিওটা অত্যন্ত ভালো মানের একটা ভিডিও, তখন ওরা নিচ থেকে ভিডিও ভাইরাল করে দিবে। যেমন মনে করেন আপনার ইউটিউবের ক্ষেত্রে, ঠিক আছে, যেমন আপনি দেখা যায় যে ভিডিওগুলো আপনি এক ক্যাটাগরি একটা ভিডিও বানিয়েছেন, দেখা যায় যে এইরকম ভিডিও অন্য অন্য চ্যানেলে আপলোড করা হয়েছে, কারণ আপনি আর মনে একটা প্রশ্ন থাকে কিংবা আপনি মনে মনে এই প্রশ্নটা প্রায়ই হয়তো বা করেন না, কিংবা কেউ কারো কাছে করেন, কিংবা এই প্রশ্নটা থেকেই যায় যে আমি তো ওই ক্যাটাগরি ভিডিও বানালাম, ওর মতো করে তো আমি একটা ভিডিও বানালাম, ওর ভিডিওর মধ্যে 50-60 হাজার কিংবা 1 লক্ষ ভিউজ আসে, আমার তো 2000ও ভিউজ আসে না। আসলে কারণটা হয়েছে কি, আপনি যেই চ্যানেলগুলোকে ফলো করতেছেন, যাদের মতো করে ভিডিও আপনি বানাচ্ছেন, তারা ওই চ্যানেলগুলো বেশিরভাগ ক্ষেত্রে পুরনো চ্যানেল, কেউ 6 বছর, 7 বছর কিংবা 8 বছর আগের চ্যানেল, তাদের দেখা যায় সাবস্ক্রাইবার অনেক আছে, 2 লাখ, 3 লাখ, 5 লাখ। তারা একটা বেসমেন্ট, তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করে নিয়েছে। তো আপনি ওই ক্ষেত্রে গেলে আপনারও অনেক ভিউজ হবে। এখন কথা হলো কি, আপনি বর্তমানে যেই সময়, যে বর্তমানে এই যে সময়টা, যে 2-3 বছর ধরে যারা এই 2-3 বছরের সময়ের মধ্যে যারা বিভিন্ন চ্যানেল তৈরি করছে, এখন কিন্তু অনেক কম্পিটিশন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, কি ইউটিউব কিংবা কি ফেসবুক, যে কোনো ক্ষেত্রে হোক না কেন কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু অভাব নাই। প্রতি মুহূর্তে হাজার হাজার ভিডিও আপলোড করা হচ্ছে। ঠিক এই প্ল্যাটফর্মগুলো যেহেতু রোবোটিকভাবে চলে, এদের যেহেতু একটা নির্দিষ্ট একটা অ্যালগোরিদম আছে, তাহলে আপনাকে এঙ্গেজিংমূলক আপনি ভিডিও বানাতে হবে, তাদের থেকে ভালো ক্যাটাগরি ভিডিও আপনাকে বানাতে হবে। তাহলে না আসলে এই রোবোটিক সিস্টেম, এই অ্যালগোরিদম বুঝে নেবে যে না, আপনার এই ভিডিও অত্যন্ত ভালো মানের একটি ভিডিও, অত্যন্ত এঙ্গেজিং একটা ভিডিও, তখন ওরা নিচ থেকে আপনার ভিডিওকে ভাইরাল করে দেবে। হ্যাঁ, এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে নিচ থেকে কীভাবে ভাইরাল করবে। নিচ থেকে ভাইরাল করবে, যেমন মনে করেন ইউটিউবের ক্ষেত্রে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি যে আপনার ভিডিওটা এঙ্গেজিং হলে, অ্যামাজিং হলে, তখন ইউটিউব কী করবে, ওই সফটওয়্যার কী করবে, বিভিন্ন জন হোম পেজের মধ্যে আপনি ভিডিওটা পৌঁছে দেবে, ঠিক আছে। সাজেস্টেড ভিডিও হিসেবে আপনার ভিডিওটা দিয়ে দেবে, ব্রাউজ ফিচারের মধ্যে আপনার ভিডিওটা দিয়ে দেবে। এরকম যখন হোম পেজের মধ্যে সাজেস্টেড ভিডিওতে ব্রাউজ ফিচার হিসেবে আপনার ভিডিওটা দিয়ে দেবে, তখন তাহলে হাজার হাজার লাখ লাখ ভিউজ হওয়া কোনো ব্যাপার না। আপনার এরকম প্রতিদিন 4টা 5টা এরকম ভিডিও আপলোড করার দরকার নাই, 3টা 4টা ভিডিও বানানোর দরকার নাই। আপনি এরকম অ্যামাজিং, এরকম অ্যাট্রাকটিভ ভিডিও আপনি সপ্তাহে একটা বানান, মাসে 4টা ভিডিও আপনি বানান, কিংবা মাসে 2টা ভিডিও আপনি বানান। এরকম করে করে আপনি 3-4 মাস ভিডিও আপনি আপলোড করেন, দেখবেন যে আপনি হাজার হাজার কি আপনি 400 500 কিংবা 1000 সাবস্ক্রাইবের কথা আপনি ভাবতেছেন, 2000 সাবস্ক্রাইবের কথা আপনি ভাবতেছেন, আপনি হাজার হাজার সাবস্ক্রাইবার পাইবেন। আপনি ভাবতেছেন 200 300 500 ভিউজ হলে ভালো হতো, এরকম 200 300 500 না, আপনি হাজার হাজার ভিউজ পাবেন, 20,000 30,000 50,000 এরকম ভিউজ হবে। আপনি আমার ইউটিউব চ্যানেলে হয়তো বা দেখতে পারতেছেন 16 থেকে 17 হাজার সাবস্ক্রাইবার, এরকম 16-17 হাজার সাবস্ক্রাইবার আপনি 2 মাসের মধ্যে পাবেন। আপনি হয়তো বা আমার যে ফেসবুক যে প্রোফাইল, আপনি হয়তো দেখতে পাচ্ছেন কি 5000 ফলোয়ার, এরকম 5000 ফলোয়ার আপনি ইনশাল্লাহ 10 দিনের মধ্যে আপনি তৈরি করতে পারবেন। এজন্য আপনাকে শুধু একটা কাজই করতে হবে, আপনাকে অ্যামাজিং, আপনাকে অ্যাট্রাকটিভ ভিডিও আপনাকে বানাতে হবে। যাই হোক, আমি জানি না আপনাদেরকে ঠিক মতো বোঝাতে পারলাম কিনা।